হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার নূর সম্পর্কে, তার নূরের প্রকৃতি রহস্য সম্পর্কে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারফু মুত্তাসিল হাদিসে স্বয়ং আল্লাহর হাবিব ব্যাখ্যা করেছেন বলি সুবহানাল্লাহ। নতুন কোনো ব্যাখ্যা কোনো মানুষের করার প্রয়োজন নাই। বন্ধুগণ আমার, আল্লাহর হাবিবের উক্ত হাদিসখানা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একনিষ্ঠ খাদেম, মদিনার ছয় নং সাহাবি, ছয় নম্বর সাহাবি, বিখ্যাত সাহাবি, প্রসিদ্ধ সাহাবি হজরত জাবের ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন বলি সুবহানাল্লাহ। আর উক্ত হাদিসটি সর্বপ্রথম হুজুরের নূর সম্পর্কিত হাদিসটি সর্বপ্রথম ইমাম বুখারীর দাদা উস্তাদ মুহাদ্দিস আব্দুর রাজ্জাক তার মুসান্নাফে আব্দুর রাজ্জাক গ্রন্থের মধ্যে সর্বপ্রথম তিনি উল্লেখ করেছেন। পরবর্তীতে ওই গ্রন্থ থেকে বিভিন্ন লেখক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর সম্পর্কিত হাদিসটি বিভিন্ন গ্রন্থে সংকলিত করেছেন বলে সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত একটি জীবনী গ্রন্থ হলো মাওয়াহিবুল লাদুনিয়া। মাওয়াহিবুল লাদুনিয়া, আল মাওয়াহিবুল লাদুনিয়া, এটা চার খণ্ডে এই গ্রন্থটি লিখিত হয়েছে। ইমাম আহমদ বিন মুহাম্মদ শিহাবুদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি তিনি তার হাদি তার গ্রন্থে এই নূর সম্পর্কিত হাদিসটি তিনি উল্লেখ করেছেন। এছাড়াও অনেক লেখক এই হাদিসটি, নূর সম্পর্কিত হাদিসটি তাদের গ্রন্থে উল্লেখ করেছে। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত জাবের ইবনে আব্দুল্লাহ একদিন জিজ্ঞাসা করলেন, আরবি রেওয়ায়াতটা এভাবে এসেছে, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ বিআবি আনতা ওয়া উম্মি আখবিরনি আন আওয়ালি আন আওয়ালি শাইইন খালাকাহুল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়া। আল্লাহু আকবার বলেন। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ মদিনার বিখ্যাত সাহাবী, ছয় নম্বর সাহাবী, তিনি নবী পাকের পবিত্র কদম মোবারকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আপনার পবিত্র কদম মোবারকে আমার পিতা মাতা উৎসর্গিত হোক, কুরবান হোক, বলে সুবহানাল্লাহ। ফিদা কাবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন না, বলেন না ইয়া রাসূলুল্লাহ।
কত মোহাব্বত করতেন সাহাবীরা, কত ইজ্জত করে কথা বলতেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার জন্য আমার বাবা মা উৎসর্গিত হোক, কুরবান হোক। নবীজি গো, বলা, সে বলল, বলতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বি আবি আনতা ওয়া উম্মি, আমার পিতামাতা আপনার চরণ মোবারকে, আপনার কদম মোবারকে কুরবান হোক। আখবিরনি, আমাকে বলুন, আমাকে জানান, আন আউয়ালি শাইইন খলকাহুল্লাহ খলাকাহুল্লাহ তাআলা ক্বাবলাল আশিয়া, সকল সৃষ্টির পূর্বে, সকল বস্তু সৃষ্টির পূর্বে আমার আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন জিনিসটাকে সৃষ্টি করেছে বলি সুবহানাল্লাহ। প্রশ্নটা করেছেন হযরত জাবের ইবনে আব্দুল্লাহ। প্রশ্ন করেছেন কাকে? আল্লাহর হাবিবকে। লক্ষ্য করে শুনবেন। ক্বালা ইয়া জাবির, আল্লাহর হাবিব ডাক দিলেন, ও জাবির, ইন্নাল্লাহা তাআলা খলাকা ক্বাবলাল আশিয়াই নূর নাবিয়িকা মিন নূরিহি। আল্লাহু আকবার বলেন। ও জাবের, তুমি শোনো, ইন্নাল্লাহ তাআলা খলাকা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ক্বাবলা সকল কিছুর পূর্বে, সকল কিছুর আগে, ক্বাবলাল আশিয়া এই সকল জিনিসের আগে, সকল জিনিসের পূর্বে কি সৃষ্টি করেছেন? নূর নাবিয়িকা, তোমার নবীর নূর বলি সুবহানাল্লাহ। নূর নাবিয়িকা, তোমার নবীর নূর সকল সৃষ্টির পূর্বে আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন বলি সুবহানাল্লাহ। আজকে তো অনেকেই রসুলুল্লাহকে মাটি বানিয়ে দিয়েছে, রসুলুল্লাহকে আমাদের মতো সাধারণ মানুষ বলি, ঠিক কিনা? এগুলো আসলে জানাশোনার অভাব, লেখাপড়ার অভাব। কিতাব পড়েন, আপনিও জানবেন, আপনিও পাবেন। কিতাব পড়তে হবে আপনাকে। তবে কিতাব পড়ার আগে অন্তরের মধ্যে উদ্দেশ্য থাকতে হবে যে রসুলুল্লাহ সম্পর্কে আমি জানব, রসুলকে মোহাব্বত করব, রসুলকে ভালোবাসবো। যদি এই খালেস, এই সহি নিয়ত, সঠিক নিয়ত, সৎ নিয়ত, নেক উদ্দেশ্য মনের মধ্যে থাকে, নবীজির নেক নজর যদি আপনার নসিব হয়, অবশ্যই সঠিক তথ্য নবী সম্পর্কে আপনি পাবেন, ঠিক কিনা? রসুলুল্লাহকে আপনি ইচ্ছা করলে মোহাব্বত করতে পারবেন না, রসুলের খাদেম হতে পারবেন না, রসুলের আশেক হতে পারবেন না, রসুলের গোলাম হতে পারবেন না, যদি আপনার অন্তরটা সেই পর্যায়ে না পৌঁছায়, ঠিক কিনা? কথা বুঝতেছেন আপনারা? রসুল আমাদের মতো নন, সকল মানুষ মাটির সৃষ্টি নয়।
হযরত আদম শুধুমাত্র মাটি থেকে সৃষ্টি, মা হাওয়া হযরত আদমের পাজর বাম পাজরের হাড় থেকে সৃষ্টি, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের জিব্রাইলের মাধ্যমে ফুক থেকে সৃষ্টি, রূহ সরাসরি রূহ প্রবেশ করানো হয়েছে। আমরা যারা সাধারণ মানুষ, আমরা সৃষ্টি হলাম নুতফা থেকে, পিতামাতার অপবিত্র বীর্য বা পানি থেকে। আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আল্লাহ পাকের জাতি নূরের জ্যোতি থেকে। বলি সুবহানাল্লাহ। নবীজি আমারা বলছেন, ও জাবের, জাবের রে, তুমি যে প্রশ্ন করেছ আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কোন জিনিস সৃষ্টি করেছে, জাবের রে তুমি শুনো, ইন্নাল্লাহ তাআলা খলাকা ক্বাবলাল আশিয়া'i নূর নবিয়িকা মিন নূরিহি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম তোমার নবীর নূর সৃষ্টি করেছেন। সকল কিছু সৃষ্টি করার আগে কোথায় থেকে সৃষ্টি করলেন? তোমার আল্লাহ সৃষ্টি করলেন মিন নূরিহি, তার আপন জাতি নূর থেকে তোমার নবীর নূর সৃষ্টি করলেন। বলে সুবহানাল্লাহ। ফাজআলা যালিকান নূরু, অতঃপর সেই নূরটা কি করতে লাগলো? অতঃপর তোমার নবীর নূর ইয়াদুরু বিল কুদরতি হাইসু শা আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় তোমার নবীর নূর লামাকানের মধ্যে পরিভ্রমণ করতে লাগলো। বলে সুবহানাল্লাহ। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ। লামাকানে কোনো মানুষের পৌঁছা সম্ভব সশরীরে? আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলছেন, অতঃপর সেই নূর, তোমার নবীর নূরটা আল্লাহ পাকের ইচ্ছায় লামাকানের মধ্যে পরিভ্রমণ করতে লাগলো, ঘুরতে লাগলো। ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তি লাউহু, ওই সময়টা ছিল এমন একটা সময়, ওই সময়ের মধ্যে লাউহে মাহফুজ বিদ্যমান ছিল না, ওয়ালা কলম, কলম বিদ্যমান ছিল না, ওয়ালা জান্নাতু, ওই সময় জান্নাত বিদ্যমান ছিল না, জান্নাত সৃষ্টি হয় নাই, জান্নাত ছিল না, লৌহ ছিল না, কলম ছিল না, জান্নাত ছিল না, ওয়ালা নারুন। কথা বলতেছেন কে? নবী পাক বলতেছেন, সুবহানাল্লাহ বলেন।
ওয়ালা নারুন, ওই সময় দোজখ ছিল না, জাহান্নাম ছিল না। ওয়ালা মালাকুন, ওই সময় ফেরেশতা মণ্ডলী ছিল না। ওয়ালা সামাউন, ওই সময় আসমান ছিল না। ওয়ালা আরদুন, ওই সময় জমিন ছিল না। আল্লাহু আকবার বলেন। জমিনই তো ছিল না, মাটি ছিল না, মাটির অস্তিত্বই ছিল না। আমার হুজুর যখন সৃষ্টি হলেন তিনি সর্বপ্রথম সৃষ্টি। আল্লাহু আকবার বলেন। নবীজি আমার বলছেন ওয়ালা সামাউন, আমি নবীজির নূর যখন, আমি নবীজির নূর মুবারক যখন লা মাকানের মধ্যে পরিভ্রমণ করে, ওই সময় লৌহে মাহফুজ ছিল না, কলম ছিল না, জান্নাত ছিল না, জাহান্নাম ছিল না। ওয়ালা মালাকুন, ফেরেশতা মণ্ডলী ছিল না। ওয়ালা সামাউন, আসমান ছিল না। ওয়ালা আরদুন, জমিন ছিল না। ওয়ালা শামসুন, সূর্য ছিল না। ওয়ালা কমারুন, চাঁদ ছিল না। ওয়ালা জিন্নিয়ুন, ওই সময় জিন জাতি ছিল না। ওয়ালা ইনসিয়ুন, ওই সময় মানব মণ্ডলী ছিল না। আল্লাহু আকবার বলেন। ফালাম্মা আরাদাল্লাহু তাআলা, ঠিক এমন একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আবার অভিপ্রায় আবার অভিপ্রায় প্রকাশ করলেন, ইচ্ছা করলেন, আইয়াখলুকাল খলকা, কিছু সৃষ্টি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার কিছু সৃষ্টি করার জন্য যখন এরাদা করলেন, ইচ্ছা করলেন, তিনি কি করলেন? কদসামা যালিকান নূর আরবাআতা আজজাইন। আল্লাহু আকবার বলেন। আমি নবীর নূর মুবারক, আমি নবীর নূর মুবারকটাকে চারটা ভাগে ভাগ করলেন। বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর নূর মুবারক কয় ভাগে ভাগ করলেন? সর্বপ্রথম চার ভাগে ভাগ করা হলো। নবীজি আমার বলেন, দেখেন নবীজি, অনেকে আবার নবীজির এলমে গায়েবকে অস্বীকার করে, নবীজির এলমে গায়েব নাই। আরে বেকুব, নবীজির যদি এলমে গায়েব না জানেন তাহলে সৃষ্টির শুরু থেকে সৃষ্টির শেষ পর্যন্ত, কেয়ামত দিবস পর্যন্ত, কেয়ামতের পরে কি হবে, আসমানের উপরে আসমানের নিচে, জমিনের উপরে জমিনের নিচে, কোথায় কি আছে না আছে সব কিছু আমার নবীজি বলে গেছেন, ঠিক কিনা? তোমার বলার ক্ষমতা আছে? তুমি রসুলরে কেমনে বলো তোমার মতো সাধারণ মানুষ? নবীজির এলমে গায়েব আছে না নাই? নবীজির এলমে গায়েব আছে না নাই? নবীজি আমারা বলতেছেন, ও জাবের, জাবের প্রশ্ন করেছে একটা, সর্বপ্রথম সৃষ্টি কি? রসুলুল্লাহ একটার পরে একটা বর্ণনা দিচ্ছেন যে আল্লাহ পাক যখন তারপরে সৃষ্টি করার ইচ্ছা প্রকাশ করলেন, আমি নবীর নূর মুবারককে চারটা ভাগে ভাগ করলেন। সুবহানাল্লাহ বলি।
ফাখালাকা মিনাল জুজইল আউয়ালিল কলম, আমি নবীর নূর মুবারকের প্রথম এক ভাগ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমি রসুলের পরে যেই জিনিসটা সৃষ্টি করলেন সেটা হলো কলম। সেটা কি? কলম সৃষ্টি করলেন। নবীজি আমার ফরমান, অমিসানি অমিনাসানি লাউহে, দ্বিতীয়বার আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবীর নূর মুবারকের দ্বিতীয় অংশ দিয়ে, দ্বিতীয় ভাগ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন লাউহে মাহফুজ বানালেন। বলি সুবহানাল্লাহ। ও জাবের, তুমি শোনো, অমিনাস সালিসিল আরশ, সুবহানাল্লাহ, আরশ হলো আমার নবীর নূর মুবারক দ্বারা সৃষ্টি। বলি সুবহানাল্লাহ। রসুল পাক বলছেন, আমি নবীর নূর মুবারককে যখন চার ভাগে ভাগ করলেন, প্রথম অংশ দিয়ে কলম, দ্বিতীয় অংশ দিয়ে লৌহে মাহফুজ, তৃতীয় অংশ দিয়ে আমি আমার আল্লাহর আরশে আজিমটা তিনি সৃষ্টি করলেন। বলি সুবহানাল্লাহ। নবীজি আমার বলেন, সুম্মা কাসামাল জুসআর রাবিআ আরবাআ আরবাআ আজসাই। আল্লাহু আকবার বলেন। নবীজি আমার বলেন, এবার নূরের চতুর্থ অংশটাকে আমার আল্লাহ রব্বুল আলামিন আবার চার ভাগে ভাগ করলেন। বলি সুবহানাল্লাহ। তিনটা ভাগ দিয়ে তিনটা জিনিস সৃষ্টি করলেন, কলম, লৌহ, আরশ। এবার চতুর্থ অংশটাকে আবার চার ভাগে ভাগ করলেন। নবীজি আমার বলেন, ফাখালাকা মিনাল জুজইল আউয়ালি হামালাতাল আরশি। আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার চার ভাগের প্রথম ভাগ দিয়ে আরশ বহনকারী ফেরেশতাদেরকে সৃষ্টি করলেন। বলি সুবহানাল্লাহ। ওয়া মিনাস সানিয়িল কুরসি, নূরের দ্বিতীয় অংশ দিয়ে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুরসি বানালেন। সুবহানাল্লাহ কইলেন না? নূরের দ্বিতীয় অংশ দিয়ে কুরসি বানালেন। ওয়া মিনাস সালিসি বাকিয়াল মালাইকাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার নূরের তৃতীয় অংশটা দিয়ে অবশিষ্ট সকল ফেরেশতা মণ্ডলীকে সৃষ্টি করলেন। বলি সুবহানাল্লাহ। তাহলে প্রমাণ হচ্ছে আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম যা কিছু আছে ফেরেশতা মণ্ডলী আল্লাহ পাক সব কিছু আমার নবীর নূর দ্বারা সৃষ্টি করেছেন। বলি সুবহানাল্লাহ। তারপরে নবীজি আমার বলেন, সুম্মা কাসামাল জুসআর রাবিআ আরবাআতা আজসাইন, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার নূরের চতুর্থ অংশটাকে আবারও চার ভাগে ভাগ করলেন। আবার চার ভাগে ভাগ করার পরে ফাখালাকা মিনাল আউয়ালিস ওয়া মিনাস সানিল আরদি, এইবার নূরের প্রথম ভাগ দিয়ে আসমান সৃষ্টি করলেন। আল্লাহু আকবার বলেন। ওয়া মিনাস সানিল আরদি, এবং নূরের দ্বিতীয় ভাগ দিয়ে এবার জমিনটাকে সৃষ্টি করলেন। বলি সুবহানাল্লাহ। জমিন কিসের তৈরি? আল্লাহর হাবিবের নূর মুবারক দ্বারা এই জমিন, এই মাটি সৃষ্টি। বলি সুবহানাল্লাহ। তাহলে মাটি কত পরে সৃষ্টি হয়েছে লক্ষ্য করুন। নবীজি আমার বলেন, ওয়ামিনাস সালিসিল জান্নাত ওয়ান নার, নূরের তৃতীয় ভাগ দিয়ে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করলেন। বলে সুবহানাল্লাহ। সুম্মা কাসসামাল কিসমার রাবিআ আরবাআতা আজসাই ফাখালাকা মিনাল আওয়ানি নূরা আবসারিল মুমিন। আল্লাহর হাবিব বলেন, ও জাবের তুমি শোনো, এবার নূরের চতুর্থ ভাগ দিয়ে এবার নূরের সুম্মা কাসসামাল কিসমার রাবিআ আরবাআতা আজসাই ফাখালাকা মিনাল আওয়ালি, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের চতুর্থ অংশটাকে আবারও চার ভাগে ভাগ করলেন। ভাগ করার পরে ফাখালাকা মিনাল আওয়ালি নূরা আবসারিল মুমিন, এবারে নূরের প্রথম অংশটা দিয়ে আবার মুমিন যারা, ইমানদার বান্দা যারা, যারা আল্লাহ এবং নবীজির প্রতি ঈমান এনেছে, তাদের চোখের নূর আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন। বলি সুবহানাল্লাহ। মুমিনদের চোখের যেই নূর, যেই জ্যোতি, এই যে রসুল পাক বলছেন ফাখালাকা মিনাল আওয়ালি নূর আবসারিল মুমিন, এইবার নূরের প্রথম ভাগ দিয়ে মুমিনদের চোখের যেই জ্যোতি, এই জ্যোতিটা রসুল পাকের নূর মুবারকের অংশ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। বলি সুবহানাল্লাহ। রসুল পাক এবার ডাক দিয়ে বলেন, জাবের রে, ও জাবের, তুমি লক্ষ্য করে শোনো, অমিনাসানি নূর কুলুবিহিম ওহিয়াল মারিফাতু বিল্লাহি তাআলা। আল্লাহু আকবার বলেন। ও জাবের, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের শুধু চোখের দৃষ্টি সৃষ্টি করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের নূর মুবারক দ্বারা, আমি রসুলের নূর মুবারকের অংশ দ্বারা মুমিনদের কলবের নূর, মুমিনদের অন্তর্দৃষ্টি, আল্লাহ পাকের মারেফাত আমি নবীজির নূর মুবারক দ্বারা সৃষ্টি করেছে। বলি সুবহানাল্লাহ। ও মুসলমান, কোথায় ঈমান, কোথায় বিশ্বাস? সৃষ্টি কোথায় থেকে হলাম, কিভাবে হলাম, রসুল পাক বলে গেছেন, তারপরেও সেগুলো নিয়ে আমরা টানাটানি করি।
নবীজি আমার এটাকে বলছেন, ও জাবের তুমি শোনো, ওমিনাস সালিসি নূরা উনসিহিম ওয়া হুয়া তাওহীদু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমার মধ্যে এখন নবীজির নাম খুঁজে পায় না একদল অন্ধ মানুষ। তারা কি মানুষ? অন্ধ মানুষ। বলে কালেমার মধ্যে নবীজির নাম নিলে নাকি শিরক হবে। তারা অন্ধ, তারা চোখে দেখে না, ঠিক কিনা? তারা বধির, তারা কানে শুনে না, ঠিক কিনা? তারা কানেও শুনে না, তারা চোখেও দেখে না। রসুল পাক বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবীর নূর মুবারকের তৃতীয় অংশ থেকে এইবার কি করলেন? তাওহীদের কালেমা সৃষ্টি করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন না একবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল পাক বলছেন, এবার নূরের তৃতীয় অংশ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের তাওহীদের কালেমা সৃষ্টি করলেন এবং রসুল বললেন যে এই কালেমার মধ্যে রয়েছে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রসুলুল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর রসুল। সেই কালেমার মধ্যে এই কালেমাটা আল্লাহ পাকের সৃষ্টি, সুবহানাল্লাহ বলি। আমার নবীজির নূর মুবারক দ্বারা এটা সৃষ্টি হয়েছে এবং সেই কালেমার মধ্যে নবীজির নাম আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরে নবীজি আমার বলছেন, এই হাদিসটা আরও অনেক লম্বা হাদিস, হাদিসের মধ্যে তারপরে এসেছে যে দুইশো ছাপ্পান্ন ভাগের এক ভাগ থেকে অন্যান্য সৃষ্টি জগৎ সৃষ্টি করা হয়েছে। তাহলে এ হাদিস পরিষ্কারভাবে প্রমাণ করে আমার নবীকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ পাকের নূর থেকে, বলে সুবহানাল্লাহ। হাদিসের ব্যাখ্যার মধ্যে এসেছে মিন নূরিহি, এই যে রসুলে পাক প্রথম দিকে যে বললেন জাবিরের, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাবে যে ইন্নাল্লাহ তাআলা খলাক ক্বাবলাল আশিয়াই নূর নাবিয়্যিকা মিন নূরিহি, সুবহানাল্লাহ বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম তোমার নবীর নূর সৃষ্টি করেছেন আল্লাহ পাক তার নূর থেকে। এই মিন নূরিহি, তার এই নিজ নূর হতে শব্দটির ব্যাখ্যায় মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই মিরকাত শরীফে লিখেছেন যে আইমিন লাম আতে নূরিহি, অর্থাৎ আল্লাহ তাআলা আপন জাতি নূরের জ্যোতি দিয়ে নবীজির নূর মোবারক পয়দা করেছেন, বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এর ব্যাখ্যায় আরও এসেছে হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাই মকতুবাত শরীফের তৃতীয় খণ্ড একশো নম্বর মকতুবে তিনি বলেছেন যে আল্লাহ তাআলা তাকে স্বীয় খাস নূর দ্বারা সৃষ্টি করেছেন, বলি সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, জারকানি রহমতুল্লাহ আলাই মিন নূরিহি এর ব্যাখ্যায় বলেছেন মিন নূরিন হুয়া জাতুহু, অর্থাৎ আল্লাহর জাত বা সত্তা হলো নূর, সেই জাতি নূরের জ্যোতি হতেই নূরে মুহাম্মদী পয়দা বলে সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, তারপরে দেওবন্দের মৌলানা আশরাফ আলী থানভিও একই ব্যাখ্যা দিয়েছেন তার নশরুত তিব গ্রন্থের প্রথম পৃষ্ঠায়। শুধু তাই নয়, অন্য একটি হাদিসের মধ্যে হজরত আলী ইবনে হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা এবং তার দাদার সূত্রে বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রসুল পাক তার নিজের সৃষ্টি সম্পর্কে রসুল নিজেই ব্যাখ্যা দিয়েছেন। নতুন কোনো মোল্লা মৌলবীর, কোনো কাঠ মৌলবীর, কোনো মুন্সি মৌলবীর ব্যাখ্যার কোনো প্রয়োজন নাই। মানুষকে বিভ্রান্ত করার জন্য অনেকেই মাটির ব্যবসা শুরু করেছে, রসুল মাটির তৈরি, নাউজুবিল্লাহ বলি। এসব ব্যবসা করে সফল হবে না, কারণ নবীজির কথার উপরে কারো মাতাব্বরি চলবে চলবে না। রসুল পাক বলেন, কুনতু নূরান বাইনা ইয়াদাই রাব্বি ক্বাবলা খালকি আদামা বি আরবাআতি আশরা আলফি আমিন। আল্লাহু আকবার। আমি নবী, আমি আদম, আমি রসুল, আমি মুহাম্মদ, আমি আদম সৃষ্টির চোদ্দ হাজার বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নূর মোবারক সৃষ্টি করেছে বলে সুবহানাল্লাহ। রসুল পাক বলছেন যে কুনতু নূর, আমি নূর হিসাবে বিদ্যমান ছিলাম, বাইনা ইয়াদাই রব্বি ক্বাবলা খালকি আদামা বি আরবাআতি আরশ আলফি আমিন। আদম সৃষ্টির চোদ্দ হাজার বছর পূর্বে আমার প্রতিপালকের নিকট আমি নূর হিসাবে বিদ্যমান ছিলাম বলে সুবহানাল্লাহ। চোদ্দ হাজার বছরে কয়দিন হয়? দুনিয়ার চোদ্দ হাজার বছর নয়, ওই দিনের একদিন সমান হলো দুনিয়ার এক হাজার বছর। আপনি ক্যালকুলেটারে দিয়ে গুণ করেন, আদম সৃষ্টির পাঁচশত এগারো কোটি বছর আগে আমার নবীজির নূর মোবারক সৃষ্টি হয়েছে বলে সুবহানাল্লাহ। আদমকে যখন সৃষ্টি করেছে তার পাঁচশত এগারো কোটি বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পেয়ারা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নূর মোবারক সৃষ্টি করেছেন বলে সুবহানাল্লাহ।